একাদশী বা যে কোনো উপোসের দিন বানিয়ে নেওয়া যেতে পারে কাচের মতো স্বচ্ছ ধবধবে সাদা, খেতে দুর্দান্ত স্বাদের। এই গরমে শরীর ও মন ঠান্ডা থাকবে। তাহলে কি সেটা তো বলবে? হ্যাঁ, ঠিক ধরেছ, সাবুর পায়েশ। বানানো যেমন সহজ তেমনই কয়েকটা মাত্র উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যেতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের সাবুর পায়েশ। সাবুর পায়েশ বানানোর জন্য প্রথমে ছোটো কাপের 1 কাপ সাবুদানা ভালো করে ধুয়ে একেবারে সেম সেম জল দিয়ে ভিজিয়ে রাখবো 2-3 ঘন্টা ঢাকা দিয়ে। 3 ঘন্টা পর ঢাকা খুলে একটু সামান্য নুন দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। হাতে খুব সামান্য ঘি দিয়ে দুই হাতের সাহায্যে গোল গোল শেপ দেবো। কড়াই গরম হওয়ার পর 1 চামচ ঘি দিয়ে কাজু বাদাম কিশমিশ ভেজে নেব। বাটিতে নামিয়ে কড়াইয়ের মধ্যে ফুল ফ্যাট দুধ 500 গ্রাম দিয়ে দেবো। দেবো দুটো এলাচ ফাটিয়ে। দুধটা ফুটে উঠলে দিয়ে দেবো আগে থেকে গোল শেপের সাবুদানা। দেবো চিনি, খুব সামান্য নুন। তোমরা যেমন মিষ্টি পছন্দ করো সেই রকম চিনি দেবে। এবার দেবো আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম কিশমিশ আর কনডেন্স মিল্ক। ব্যাস, তৈরি হয়ে গেল সাবুদানার পায়েস। বন্ধুরা কি বলবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।